আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ পাকের কাছে। এই যে একটা দেশি ছোট্ট বাচ্চা মুরগি রান্না করছি আজকে দুপুরের জন্য। আর এই যে ভর্তা বানাইছি, ওল ভর্তা, মরিচ পেঁয়াজ ভেজে কাঁচা শুকনো মরিচ দিয়ে মাখাইছি। ভাত রান্না করছি। যে ভেন্ডি ভাজি, এটা সকালে আলু ভাজি করছিলাম। এই যে মাংস একটু ছিল, গরুর মাংস, তার ঝোড়া ভাজি করা হয়েছে। এটাও সকালে করছিলাম, সকালে পরোটা করছিলাম তখন করছিলাম। মাংস রান্নাটা কেমন হলো একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। শেয়ার করে দিলে আরও অনেকে দেখতে পারবে। আর যে কোনো একটা রিয়াকশান দিন, যেটা আপনার ভালো লাগে দেবেন আপনারা। আর পেজটা একটু ফলো করে দেবেন প্লিজ। এই হলো দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া হবে। একজন খাচ্ছে আর আমরা খাবো। ওল ভর্তাটা কোন কোন অঞ্চলে খান? আমরা এটাকে সরিষাও দিছি, সরিষা বাটা দিয়ে করছি। মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে নিছি। শুকনো মরিচটা আলাদা ভাজি মানে টেলে নিছি, আর হলো সরিষা বেটে নিছি, তারপরে এটা মাখাইছি। আমাদের কাছে অনেক প্রিয় এই ওল। এটা দিয়ে আমরা ভর্তা খাই, ভাজি খাই, ভুনা খাই, মাছে খাই। ইলিশ মাছে বেশি ভালো লাগে এটা। আপনারা কে কীভাবে খান বলেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।